গুড ইভিনিং সবাইকে, সবাই চলে এসো। Hello hello hello. দারুণ নাম তো, প্লেনের হেল্পার, প্লেনের হেল্পার। হাই হ্যালো, কেমন আছো বলো? গুড ইভিনিং, অনেক অনেক ধন্যবাদ এলবিতে জয়েন হওয়ার জন্য। প্রীত শর্মা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হর হর মহাদেব জি, হর হর মহাদেব। বলো কেমন আছো? প্লেনের হেল্পার, দারুণ নাম, সেই নাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। প্রীত শর্মা কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি। নাম যা বাপরে, প্লেনের হেল্পার, সেই সুন্দর। हर हर महादेव जी, हर हर महादेव जी। बोलो कैसे हो, क्या कर रही हो अभी? Like done Jammu and Kashmir say. Thank you ji, thank you. আমি ভালো আছি। আচ্ছা ভালো থাকো সব সময়। এত সুন্দর নাম, বাপরে, কোথায় পাও তোমরা খুঁজে খুঁজে? সেই নাম, প্লেনের হেল্পার। হ্যাপি লাস্ট মানডে। আচ্ছা হ্যাঁ, श्रावण का सही बोला एकदम। हैप्पी लास्ट मंडे श्रावण का, एकदम सही बात बोला जी, एकदम लास्ट है। বলো প্লেনের হেল্পার কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? নামটা কিন্তু সেই সুন্দর, প্লেনের হেল্পার। প্রীত শর্মা আছো, দেখতে পাচ্ছি। বলো প্রীত শর্মা, কিছু বলো। প্লেনের হেল্পার, জল দেওয়ার হেল্পার নাকি দরজা বন্ধ করার হেল্পার? সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি। আর বুঝতে পারছি প্লেনের হেল্পার যখন আকাশ থেকেই দেখার কথা, আকাশ থেকেই দেখার কথা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তুমি কোথা থেকে কথা বলছো? আমি আমি তো ঘর থেকে কথা বলছি, ঘরের মধ্যে বসে আছি, সেখান থেকে কথা বলছি, মোবাইলের মাধ্যমে কথা বলছি, লাইভে আছি। বুঝেছো না বোঝো নাই? কোথায় সবাই জয়েন হও। আমার ঘরের মধ্যে আলো নেই, মানে লাইট নেই, একদম দেয়ালের পাশে আছি, অন্ধকার। আহ, মনিকা, এটা কি তোমার নাম? হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম। হ্যাঁ, এটা নাম। কি অবস্থা? কোথায় বাসা গো তোমার? আমার বাসা নেই, ঘর আছে। পাখিদের বাসা থাকে গো, মানুষের বাসা হয়? পুজো কি আজকে দিলে? পুজো কি আজকে দিলে? হ্যাঁ, আজকে সোমবার পুজো দিয়েছি। লাস্ট শ্রাবণ মাসের চারটে সোমবার, চার সোমবারে শিবের মাথায় জল ঢালে। শেষ, এই সোমবার শেষ। হারুন বলছে আমি মঙ্গল গ্রহ থেকে তোমার লাইভ দেখছি। আচ্ছা, তাই নাকি? খুব ভালো। মঙ্গল গ্রহ থেকে লাইভ দেখার জন্য।
কেমন আছো বলো, কি করছো বলো? শুভ বিকাল। খুব ভালো গো। মঙ্গল গ্রহ থেকে আমার লাইভে এসেছো, বাপরে, লাইভটা তো ধন্য ধন্য হয়ে গেল। তোমাকে কিন্তু সেই বউ বউ লাগলো খুব সুন্দরী। আচ্ছা হ্যাঁ, আচ্ছা লাইক দিয়ে দিলাম, thank you like দেওয়ার জন্য। বলো হারুন, কেমন আছো, কি করছো? দাদা ভাই বলবো না ভাই বলবো, কি বলবো বুঝতে পারছি না। বলো কেমন আছো, কি করছো? শুভ বিকাল। ভালো আছি, আমি এখন দোকানে আছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো গো। দোকানে থাকো, ভালো থাকো, কাজ করো। ধনিরাম ভাই লাইক ডান, thank you. ধনী ভাই কেমন আছো বলো, কি করছো বলো? শুভ বিকাল, শুভ বিকাল, শুভ বিকাল। মুখে হাসি চোখে মেঘ, এখনো যেন সেই সুন্দরী। আছে। আমি এখন, এটা কি কথা ভাই, এটা কি কথা? শুভ সকাল টু টু, শুভ সকাল না? আচ্ছা বুঝতে পারছি, মাথাটা গেছে। ঠিক আছে, যেটা ব্যস্ত সেটা করো ভাই, কন্টিনিউ করো, খুব ভালো কাজ। সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি। কেমন আছো বলো? তুমি তো আবার ব্যস্ত আছো। প্লেনের হেলিকপ্টার, বলো, কথা বলো হারুন, কথা বলো। আর সবাই কোথায়? আজকে লাইভটা কেমন কেমন হচ্ছে তো? মাইক বাজছে কোথায় দুম দুম করে।
সবাই আছো কি? হাত তোলো সবাই। জীবনের অনেক টেনশন, তাই একটু হালকা করলাম। কমেন্ট ভুল চলে যাচ্ছে মনে হয়। আচ্ছা, ছোট্ট ভাইয়ের এত কিসের দুঃখ বলে কান্না করছে ভাই। এত কিসের দুঃখ গো ভাই? আচ্ছা, আমার দুনিয়া ভাই কোথায়? মুস্তাক ভাই কোথায়? দুনিয়া ভাইটা কোথায়? দুনিয়া ভাই, মুস্তাক ভাই, মুস্তাক ভাই লাইক করে রোজই, কমেন্ট করতে পারে না। রাহুল ভাই চলে এসো সবাই। নেট ঘুরছে কি? নেটটা কি ঘুরছে? নেট ডিস্টার্ব করছে দেখতে পাচ্ছি। ধনী ভাই কান্না করছো কেন? কান্না করো না। নেট মনে হচ্ছে ঘুরছে নাকি কি জানি বুঝতে পারছি না, দাঁড়িয়ে যাচ্ছে ছবি। হুম, নেট ভালোই দেখছি। না না ঘুরছে, মানে আমার ছবি দাঁড়িয়ে যাচ্ছে। প্লেনের হেল্পার, সাবধান সাবধান, প্লেনে যা দুর্ঘটনা ঘটছে। দেখতে পাচ্ছি প্লেনের হেল্পার আছো। আচ্ছা, বাসে বাসের হেল্পার হলে হয় না, প্লেনের হেল্পার।
আমি লাইভ কেটে দেবো। আচ্ছা, হাই, শুভ বিকাল, শুভ বিকাল। সাথ রহনা তুম, বলো শুভ বিকাল, কেমন আছো, কি করছো? শুভ বিকাল, শুভ বিকাল, বলো। সাত রহনা তুম বলছে কেমন আছো তুমি? ভালো আছি গো, ভালো আছি, ভালো আছি। কি খেয়েছো দুপুরে? আমি আজকে ডাল ভাত রান্না করেছি, নিরামিষ, পাট শাক, ডাল, আলুর ভর্তা। ভালো আছি, ভালো আছি, সেই সেই বিন্দাস। ঘুম পায়। শুধু তোমাকে। আচ্ছা, টি দিচ্ছে, thank you.